বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে আমরা দেখাবো শীতকালে কিভাবে ভেড়া, ছাগল, বকরিদেরকে লালন পালন করতে হয়। যেহেতু যেহেতু প্রচণ্ড শীত, যেহেতু আরব কান্ট্রিতে প্রচণ্ড শীত পড়ে থাকে, তো আমরা দেখাবো যে কিভাবে আরব কান্ট্রিতে যে খামারগুলাতে কিভাবে তারা পরিষ্কার পরিচ্ছন্ন এবং শীতকালে তারা কি কি জিনিস ব্যবহার করে থাকে। তো চলুন শুরু করি ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই এখন সকাল ছয়টা বাজে, কারণ এর আগেও কিন্তু আপনার আর অনেক কাস্টমার সরি পরিষ্কার করা হয়ে গেছে অলরেডি। যেহেতু কাস্টমার সময় আসতেছে, কাস্টমার চলে আসবে যে কোনো সময়। এখন যে শীতকালে যে এগুলো কিন্তু বকরি, তার পাশে খাসা বকরি, ওই জায়গায় যে দেশে যে ওয়ার্কার আছে ওয়ার্কাররা কাজকর্ম করতেছে। দেখুন, শীতকালে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনার নিচে যে ফ্লোর, এটা কিন্তু ফ্লোর, হ্যাঁ, যে রাত ভরে যে পশু পাখিরা যে তার পায়খানা প্রস্রাব প্রস্রাব করে, এটাকে কিন্তু পরিষ্কার করতে হয়। তারপর দেখেন হালকা উপরভাবে যে মাটি দেওয়া হয়েছে, কারণ মাটিটা দিলে কি হবে আপনার যে ঠান্ডা যে ভাবটা ভাবটা কম লাগবে। আর প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু আপনার সালাদ সালা দেওয়া ছিল। তারপর তাদের যে নাক, এই নাকের ভিতরে কিন্তু আপনার সরিষার যে তেলটা, এই তেলটা ব্যবহার করা হয়েছে। যেহেতু তাদের ঠান্ডাটা তেমন একটা না লাগে, সরিষার যে তেলটা, ওই তেলটা ব্যবহার করা হয়েছিল। রাতের বেলা দিয়ে দিলে তাহলে ওই তেলটা ধাসতে মানে ঠান্ডাটা কম লাগে শরীরে। দেখতো তাদের পশমটা অনেক ভারী, কিন্তু তাদের মানে তারা যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় তারা মানানসই হতে পারে, যে ঠান্ডা হোক গরম হোক তারা অ্যাডজাস্ট করে দিতে পারে। তারপরে সবচেয়ে সেফটির খাতের উপরে দেখুন অনেকগুলা লাইট চলতেছে। দেখুন উপরে অনেকগুলা লাইট, প্রত্যেকটা লাইট কিন্তু একশো ওয়াট। হ্যাঁ, প্রত্যেকটা লাইট কিন্তু একশো ওয়াটের। এমন ধরেন এই জায়গায় দশটা আছে, দশটা তো দশটা আছে, তো এক হাজার ওয়াট। তো এ যে তারপরে এই গরম রুমটা কিন্তু তারপরে কিন্তু গরম রাখে। এখন আসেন খাবারের পাত্রটা। খাবারের পাত্রটা অবশ্যই অবশ্যই কিন্তু পরিষ্কার করতে হবে। দেখুন খাবারের পাত্র কিন্তু অলরেডি পরিষ্কার করতেছে ওই জায়গায় খাবার পাত্র। এখন তাদের কী খাওয়া হবে, হালকা গরম পানির সাথে ভুসি এবং যে খ্যার যে কর আছে, যে খ্যার কেটে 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 ওইগুলাকে দেওয়া হবে। প্রথমত হালকা পানির সাথে খ্যার দেওয়া হবে, তারপরে এক থেকে দেড় ঘন্টার পরে ওই গরম পানির সাথে মিক্স করে যে ভুসিটা, ভুসিটার সাথে মিক্স করে, তারপর যে খ্যার, খ্যারটা মিক্স করে তাদের খাওয়ানো হবে। তো এটা হচ্ছে তাদের শীতকালে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আরেকটা জিনিস, তাদেরকে খোলামেলা জায়গায় বলতে এই জায়গায় যে সামনে যে মাঠটা দেখতেছেন, এই মাঠের ভিতরে কিন্তু ছেড়ে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয় মানে রোদ একটু উঠলে। আর সপ্তাহে একবার তাদেরকে গোসল করতে হয়। যখন শীতটা একটু কম থাকবে তখন কিন্তু তাদেরকে গোসলটা করানো হয় বেশি, গোসলটা করানো হয় বেশি। তো এটাই স্বাভাবিক। তো যদি আপনারা দেখুন, এগুলো যেহেতু আপনার ধুম্বা বলে থাকে, এই কারণে এগুলাকে আপনার প্রচুর পরিমাণে কিন্তু আপনি সব কিছুভাবে চলাফেরা এমন একটা তেমন একটা ক্ষতি হয় না, ঠিক আছে, ক্ষতি হয় না। আর এগুলো পশমটা কিন্তু অনেক বড়, পশমগুলো কিন্তু অনেক মোটা, হ্যাঁ, পশমগুলো মোটা। আপনারা হয়তো এই ভিডিওটা দেখেছেন প্রথম অন্য একটা ব্লগ, ওটা ছাড়া রাতের ভিডিও, আর এটা হচ্ছে দিনের বেলা, আর এটা হচ্ছে পার্ট টু। কারণ এই জায়গায় আমি দেখাচ্ছি আপনাদেরকে শীতকালে কীভাবে লালন পালন করতে হয় জিনিসটা। এই যে দেখুন, এটা কিন্তু নাকে কিন্তু কালকে রাতে সরিষার তেল দেওয়া হয়েছিল, হ্যাঁ, প্রত্যেকটা রাতে কিন্তু সরিষার তেল দেওয়া হয়েছে, যদি তেজটা কম লাগে, যেহেতু এখন শীতকাল এটাই স্বাভাবিক।
对，
আর সবচেয়ে ইম্পর্টেন্ট তাদের রুমটাকে একটু পরিষ্কার রাখতে হবে, যেহেতু এটা নিচে রাখে, কারণ এদের গ্যাস প্রস্রাবের যে গ্যাসটা গ্যাসটা যদি তার না লাগা হয় তো সাথে সাথে এটাকে মাটি দিয়ে একটু মোটা করে রাখে, মাটি দিয়ে যে গ্যাসটা ধ্বংস হয়ে যায়, মুখটা সাফা করার পরে গ্যাসটা ধ্বংস হয়ে যায়, ঠিক আছে।
小了小了，
তার পাশে রুম আছে, তার পাশে জায়গায় আছে, পাশে জায়গায় আছে দুম্বা।
我在我小弟我怎么弄？
তো এটাই হচ্ছে আজকের ভিডিও পর্ব। আর যদি বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনাদের অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আর আপনার যদি ভিডিওটি দেখে খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, যদি আপনারা কমেন্ট করলে আমার খুব সহজ লাগে পরবর্তী ভিডিও বানাবার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।